সুন্দর একটা দেশ, ধরেন এত বড় লড়াই করে আমরা একটা স্বপ্ন দেখলাম সুন্দর সরকার আসবে, কিন্তু সুন্দর সরকার যদি না আসে, যদি একটা কালপ্রিট লোক তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী হয়, তাহলে আমাদের খারাপ লাগবে না? লাগবে না? অর্থাৎ আমরা যে স্বপ্ন নিয়ে লড়াই করলাম সেই স্বপ্ন নষ্ট হয়ে গেল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকারের জন্য, চাকরির অধিকারের জন্য, কথা বলার অধিকারের জন্য। শেখ মুজিব তিন মাস তিন বছরের মাথায় সেই অধিকারকে পদদলিত করেছে, তাকে জোর করে আমার জাতি পিতা বানায় দিয়েছে। চিন্তা করতে পারেন? আমার অনুমতি নিছো, আমার বাপ বানাচ্ছে একজনকে? আরে আমি যার যারে বাপ বলি না। এত সহজ না, এত সহজ না। এতই বড় বাপ, তাহলে মানুষ কেন খুন্তি দিয়ে মুখে খোঁচালো গতকালকে? এত সম্মান করে বলেন। তাহলে আজকে কয়েকটা স্পষ্ট কথা বলি। এতগুলো মানুষ মরে গেছে, যখন আবু সাইদ এরকম বুক চিত করে দিছে, খুব আমার মনে হচ্ছে সাহসী একটা সন্তান। মুহূর্তে দেখলাম একজন গুলি করে দিল, আবু সাইদ ঢলে ওখানে পড়ে গেল। আমি কইলাম এটা কি হইল, এটা কি হইল? মানে আমরা ভাবতেই পারি না এভাবে মরতে হলো। এইরকম মৃত্যুর মধ্যে।